প্লাবিত কোতুলপুর আরামবাগ রাজ্য সড়ক, বিচ্ছিন্ন জয়রামবাটি। যদিও বর্ষার বৃষ্টি সেভাবে শুরু হয়নি, কিন্তু নিম্নচাপের টানা বৃষ্টিতে দামোদরের জলের তলায় চলে গেল কোতুলপুর আরামবাগ রাজ্য সড়ক এবং সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল জয়রামবাটি মাতৃমন্দিরের সঙ্গে। এমতাবস্থায় দুর্ঘটনা এড়াতে এসটিজে ট্রাফিকের পক্ষ থেকে দেওয়া হয়েছে ব্যারিকেড এবং মোতায়েন করা হয়েছে পুলিশ। জানা যায়, রাজ্য সড়কের কোথাও কোমর সমান জল, আবার কোথাও বা গলার সমান। স্বাভাবিক কারণেই ওই রাস্তার উপর দিয়ে কোনো গাড়ি পারাপার করতে দিচ্ছে না পুলিশ প্রশাসন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
এই বিগত কাল রাত থেকে মুষলধারায় বৃষ্টি চলছে এখানেতে, আহ, প্রায় বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুরোটাই, বাঁকুড়া বা আরো অন্যান্য জায়গাগুলোতে। এই দেখুন না কি অবস্থা হয়েছে। আহ, মাতৃমন্দিরে যাতায়াতের রাস্তা পুরো বন্ধ। ওই দিক থেকে জয়রামবাটি এদিক থেকে ঢোকার রাস্তা বন্ধ হয়ে গেছে, ওই থেকে আপনার রামদেব মৈতল থেকে ওইদিকেও বন্ধ হয়ে গেছে। চারদিকে জলমগ্ন ওয়েদার, মানে পরিবেশটা জলমগ্ন হয়ে গেছে। হ্যাঁ, আর বলবো কি, আমরা চাইছি যাতে তাড়াতাড়ি করে জলটা নিকাশি হয় এবং আবার সুস্থ স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসতে পারি, এটুকুই আর কি।
মাতৃ মন্দির যাওয়া তো বন্ধ নাকি?
হ্যাঁ, একদম বন্ধ, টোটালি বন্ধ। কামারপুর থেকে আসার রাস্তা বন্ধ হয়ে গেছে, আমাদের এধার থেকে মানে কোতুলপুর থেকে জয়রামবাটিতে ঢোকার রাস্তা বন্ধ, রামদেব মৈতল থেকে রাস্তা বন্ধ। আহ, খুবই অসুবিধার মধ্যে আছে মানুষজন। তো দেখ, হ্যাঁ, পুলিশ তো ব্যারিকেড করে দিয়েছে এবং পুলিশ আছে আমাদের এখানে উপস্থিত আছে, সব রাস্তার টহল দিচ্ছে পুলিশ।
পুলিশ তো পুলিশ তো ব্যারিকেড করে দিয়েছে।
তো গাড়ি ঘোড়ার প্রচুর এদিকে যাতায়াত হয়, কিন্তু এখন আপাতত বন্ধ সবই এই জলের জন্য, একদম সব বন্ধ।
এই রাস্তা দিয়ে তো প্রচুর গাড়ি আহ, সব বন্ধ করে দিয়েছে। এইটা কি প্রতি বছরই এমনি জল দাঁড়িয়ে যায় একটু?
প্রতিবার একটু বেশি মানে বৃষ্টিপাতের যখন দুদিন তিন দিন যাবত বৃষ্টিপাত চলতে থাকে তখনই এটা হয়। এখানে ওই জন্য এখানে একটা পুরনো পুল ছিল, সেটাকে মানে মেরামত করে একটু ভালো করে তৈরি করা হলো, কিন্তু পুলের উপরে জল নেই, কিন্তু সাইড দিয়ে জল চলে এসছে, যে গাড়ি করে যাওয়া যাচ্ছে না, রাস্তা বন্ধ,
গাড়ি ঘোড়া যাওয়া যাচ্ছে, বাস ফাস তাহলে কোন ধার দিয়ে যাচ্ছে?
এখন বন্ধ, টোটালি বন্ধ।
মাতৃ মন্দির তো দিয়ে যাওয়া,
না না না, যাওয়া যাচ্ছে না এখন,
বাস টোটালি বন্ধ করে দিয়েছে।
একদম বন্ধ।
এই রাস্তা দিয়ে তো প্রচুর গাড়ি ঘোড়া চলে।
প্রচুর গাড়ি ঘোড়া বলতে আমরা এই রাস্তা দিয়েই তো কলকাতা বা আমরা ওইদিকে যে রাস্তা, আমাদের রামদেব মৈতল থেকে যে রাস্তা কলকাতা ঢুকছে, মাতৃমন্দিরের উপর দিয়ে যেতে হয় না, তো সেখানে রাস্তা বন্ধ।
আপনার নাম?
আমার নাম আশিস পাল।
আশিস পাল।
আশিস পাল।
এখন বন্ধ বলতে জলের জন্য বন্ধ, ব্যারিকেড দিয়েছে, পুলিশ আছে, একদম যাওয়া যাচ্ছে না, যাওয়া যাবেও না। এবার আমরা এসেছিলাম, ঘুরে বাড়ি যাচ্ছি, আর যাওয়া যাবে না।
আপনি গাড়ি নিয়ে যেতে পারলেন না।
না, পারেন পারেন।
এটা কি প্রতি বছরই এমনি অবস্থা হয়?
প্রতি বছরই হয় এবং যখনই জল হয় তখনই।
পুলিশ কি ব্যারিকেড করে দিয়েছে?
হ্যাঁ, পুলিশ ব্যারিকেড করে দিয়ে, পুলিশের লোকও আছে।
পুরো কি গাড়ি ঘোড়া টোটাল বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, টোটাল বন্ধ হয়ে গেছে।
এখন জয়রামবাটি মাতৃ মন্দির যাওয়া যাচ্ছে?
না না, জয়রামবাটি মাতৃমন্দির বন্ধ, পুরো বন্ধ।
এই রাস্তার উপর দিয়ে এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার এদিকে বাঁকাদহ, বিষ্ণুপুর, এদিকে কলকাতা যাওয়া যাবে, কামারপুকুর।
হ্যাঁ, এখন যদি কেউ মায়ের দর্শন করতে আসতে পারবে না,
না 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 না, এদিকে পেরোতে পারবো না, এদিকে আসতে পারবে না।
পুলিশ
যদি আসতে হয় তাকে আরামবাগ হয়ে আসতে হবে, কামারপুকুর হয়ে।
পুলিশ তো ব্যারিকেড করে দিয়েছে।
হ্যাঁ, পুরো বাড়ি, পুরো বাড়ি করে।
পুলিশ কিছু স্কুল বাসও যাচ্ছে না, সব ঘুরিয়ে দিচ্ছি।
বাস গাড়ি কিছু চলছে না? সব ঘুরিয়ে দিচ্ছে। কতটা জল বইছে?
অনেক জল, এক বুক পেরিয়ে যাবে।
যদি এটাতে পারাপার করতে বিপদের মুখে হয়,
বিপদ মানে বিরাট বিপদ হয়ে যাবে।
এর মতো অবস্থা আপনারা কি চাইছেন?
এখন কি চাইছে, এখন যদি ব্রিজ হয় ভালো হয়, এতে এর বি- বিকল্প কিছু হলে ভালো হয়, কারণ পারাপারের জন্য যদি হয়।
পুলিশ ব্যারিকেড করে দিয়েছে।
হ্যাঁ, পুলিশ ব্যারিকেড করে দিই।
আপনার নাম?
আমার নাম বাপন মাঝি।